যারা গুল খায় আর যারা জর্দা খায়, এরা মদ খোরের চেয়েও খারাপ। মদখোর কিন্তু মদ খায় ঝাড়ে জঙ্গলে, এটা জানেন আপনারা? আর বিড়ি খোর আর সিগারেট খোর এই বদেরা খায় রাস্তায় জামাত করে। আর গুলখোর আর জর্দা খোর এই খাটাইগুলো মেম্বারে বসে খায়। খারাপ কে হলো? হ্যাঁ, কে হলো খারাপ? C C C C C. এই এটা কি রংপুর, তাই না? দিনাজপুরে বক্তব্য দিয়ে যাচ্ছিলাম, চিন্তা করেন, আমাকে বলছে গুল খাওয়া তো হারাম করে দিলেন, আপনি কি গুল খাওয়ার ফজিলত জানেন? আমি বললাম যে গুল খাওয়ার ফজিলত কি? তো বলেছে যে গুল মুখে দিয়ে নামাজে তেলাওয়াত শুরু করলে কুকিলের মতো শব্দ হয়। আমার যাই গাধা, তোর তো ওজুই নাই, কুকিলের মতো শব্দ হয় কি হবে? গুল মুখে দিয়ে নামাজ শুরু করলে তোর ওযু আছে বলেন তো দেখি? হারাম খোর, কেমন হারাম খোর এটা! সাবধান, নামাজ পড়ে আবার জর্দা খায়। জর্দাখোরকে, এই নাতিপুতি আছে না তোমরা, তোমার দাদা যদি জর্দাখোর হয়, একটা বুদ্ধি শিখাই দি তোমাকে, দাদার জর্দার কোটাটা তুমি চুরি করবা। না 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 না, চুরি করতে হবে, চুরি করে রেখে দিবা আর খেয়াল রাখবা, আর প্রয়োজনে ভিডিও করে রাখবা, দেখবা তোমার দাদার চটপটে শুরু হয়ে গেছে। এটা যে যে পরিমাণ নেশা, জর্দার কোটা না পাওয়া পর্যন্ত বাড়ি উথাল পাতাল করে দেবে একবারে। একজন মহিলা বলছে যে আমার হাজবেন্ড জর্দা খায়, তো আপনার কাছে মাসালা জিজ্ঞেস করলাম, তা আপনি বলেন জর্দার কোটা লুকা রাখবেন। আমি লুকা রাখতে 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 কোথায় রাখলে তাড়াতাড়ি বের করে, এই রাত্রিতে আমি তো টিকতে পারছি না। বলছে সকালে খায় তুমি, খুঁজে পাওয়া যাচ্ছে না, দোকান থেকে নিয়ে এসে খায়। জর্দার নেশা উঠেছে। এই যে ভাঙ্গা ভাঙ্গে শুরু করলো, শেষে আমাকে মার শুরু করলো। জর্দা যে এত নেশা, এইটা আপনার বুদ্ধি না দিলে আমি বুঝতে পারতাম না। সে যে মারলো জর্দার কোটা, বুঝতে পারিস আমি লুকা রাখছি। বলছে বের করো তাড়াতাড়ি, না মায়ের শুরু হবে। যে রাত একটা পর্যন্ত জর্দা না খাওয়া পর্যন্ত সে বলছে, শেষ পর্যন্ত মার শুরু করলো। আমাদের মারলেও জর্দার কোটা আজকে দেবার, সকালে দেব। mujaffor bin muhsin যে বলেছে কোটার লুকা রাখে দেখবেন এটা নিশা কিনা, এটা প্রমাণ করব, তারপর আমি দেবই না। তো বলছে আজকে মেরেই ফেলে দিব তোমাকে। তাড়াতাড়ি যদি এই মুজাফফর আমাদের জীবনটা নষ্ট করে দিল।
এই নাতিপুতি আছে না, আমি যে কথাটা বলছিলাম, নামাজি হয়ে তাহাজ্জুদ গুজার হয়ে এ কিভাবে হারাম খায়? পাসপোর্ট অফিস আছে না, পাসপোর্ট অফিস, তারপরে আর একটা অফিস আছে বাংলাদেশে, ভূমি অফিস, আর একটা অফিস আছে কাস্টম, আর একটা অফিস আছে বিদ্যুৎ, কি বিদ্যুৎ বিদ্যুৎ, আর একটা অফিস আছে বাংলাদেশে, এটা না বললেও চলতো কিন্তু বলে দিই, সচিবালয় আছে না। এখানে এত ভালো ভালো মানুষ বাস করে, এদের কারো রক্ত হালাল এটা আজ পর্যন্ত আমার বিশ্বাস হয় না। এই যে নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, প্রথম কাতারে হাজির, আর চেহারা কি কুকুরের বাচ্চা দেখছেন আপনারা? দেখছেন কুকুরের বাচ্চা দেখছেন? এমন ঘাড় মোটা এদের চেহারা, টসটসে চেহারায়, হারামখোর, নামাজও পড়ে, আবার কলমের এক খোসায় কোটি কোটি টাকা দুর্নীতি করে। চুরি করতে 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 দেশটাকে ভঙ্গুর বানায় দিছে একবার। শোনেন, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে একটা দারুণ পাঞ্জাবি, আজান হলে মসজিদে চলে যাই, অথচ এইগুলো হলো সাইনবোর্ড। এগুলো কি? সাইনবোর্ড। দাড়িটা তার সাইনবোর্ড। আমি বলি, তোমাকে নামাজি হওয়ার জন্য কে বলেছিল? মানুষকে ধোকা দিয়ে। নামাজটা তার সাইনবোর্ড, দাড়িটা তার সাইনবোর্ড, টুপিটা তার সাইনবোর্ড। এইগুলো লাগা রাখছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করার জন্য। এদের টাকা রাখা যায় না, ব্যাংকে রাখা যায় না, বুঝতে পারলেন? শেষে চিন্তা করলো যে অন্যের ব্যাংকে রাখি, তাও হলো না। পরে আমেরিকায় বাড়ি কিনেছে, কানাডায় বাড়ি কিনেছে, লন্ডনে বাড়ি কিনেছে, মালয়েশিয়ায় বাড়ি কিনেছে, সিঙ্গাপুরে বাড়ি কিনেছে, তাও টাকা রাখা যায় না। শেষে সুইস ব্যাংকে রাখছে। বুঝছেন? এরাও কিন্তু নামাজি। এরা কি বলেন, তারা নামাজি না ভণ্ড? কত নম্বর? নাম্বার 1 ভণ্ড এরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, দলে দলে মানুষ মসজিদে যাবে এবং সালাত আদায় করবে, মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ পূর্ণ থাকবে মুসল্লি দ্বারা। ওয়ালাইসা মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। কে ভয় লাগে না আপনার যে নামাজ তো আমিও পড়ি, যে মুমিন নাতে কি বেঈমান, কিন্তু সব মুসল্লি। বলুন, যে ব্যক্তি নামাজ পড়ে 50 বছর যাবত কিন্তু ওযু করেনি একবারও, কবুল হবে? কেউ যদি 100 বছর নামাজ পড়ে ওযু ছাড়া, কবুল হবে? এবার বলেন তো, ঈমান ছাড়া যদি কেউ নামাজ পড়ে কবুল হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এইটা বুঝেন না কেন? ঈমান নাই তো কি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল স্পেশাল জাহান্নাম। ওয়াইলটা কি? দারুণ একটা বিষয়। ওয়াইল গাইয়া, আল্লাহ বলছেন মুসল্লিদের জন্য স্পেশাল জাহান্নাম কেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, এটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ। বাইদুল কর, সবচেয়ে গভীর, খবিসুত তুম, যার খাবার হবে পচা, দুর্গন্ধযুক্ত। আউযুবিল্লাহ। ইমাম আমাশ রাহিমাহুল্লাহ বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন, ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, আলাদা জায়গা। জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের মধ্যে স্পেশাল জাহান্নাম, যেটা তৈরি করা হয়েছে দুইটা পদার্থ দ্বারা, একটা পচা রক্ত আর একটা হলো পচা পোজ, এটা দ্বারা তৈরি করা হয়েছে। আর এই স্পেশাল জাহান্নামে রাখবে মুনাফিক মুসল্লিদেরকে।